কীভাবে আপনি আপনার রিডিং স্পিডটাকে আরো বাড়াইতে পারেন? সেটা হচ্ছে একটা অ্যাভারেজ মানুষ হচ্ছে রিডিং পড়ে অ্যারাউন্ড 200 words per minute। যদি আপনারা প্রপার টেকনিক ফলো করেন, যদি আপনারা প্রপারলি চর্চা করেন, আপনার রিডিং স্পিড আপনার এই জায়গা থেকে এটা বেড়ে আপনার অ্যারাউন্ড 1000 words per minute পর্যন্ত যেতে পারে। আমাদের IELTS রিডিং এ কেন স্পিডটা অনেক দরকার? তার কারণ হচ্ছে আপনার IELTS এক্সামে কিন্তু ধাপে ধাপে আপনি যখন পড়বেন, আপনাদের আর্টিকেলস গুলো আরো অনেক জটিল হবে। আর্টিকেলস গুলো যখন জটিল হবে তখন কিন্তু আপনার আর্টিকেল জটিল হবে কিভাবে? আপনার ওয়ার্ডস মানে ওয়ার্ড চয়েস গুলো একটু ডিফিকাল্ট হবে, সেন্টেন্স স্ট্রাকচার গুলো একটু ডিফিকাল্ট হবে। সো এই জন্য তখন যেটা হয়, আপনার উপরে প্রেশার আসবে, you will feel stress. এক্সামের স্ট্রেসটা তখন ফিল করবেন যে আমি যখন এক্সাম দিতে বসছি আমি তো পড়ে শেষ করতে পারতেছি না, এর মধ্যে আবার সময় চলে যাচ্ছে। আর আপনার IELTS রিডিং এ কি হচ্ছে, আপনাকে একটা রিডিং প্যাসেজ দিবে, একটা বড় প্যাসেজ দিবে আপনাকে পড়ার জন্য, সেটার এগেনস্ট আপনাকে কোশ্চেন দিবে। সো আপনাকে প্যাসেজও পড়তে হবে, কোশ্চেন আনসার করতে হবে, কিন্তু এক রিডিং দিয়ে কিন্তু কোশ্চেন আনসার করা সম্ভব না। আপনাকে একাধিকবার আর্টিকেল পড়লেন, কোশ্চেন দেখলেন, আবার ব্যাক যাবেন, আবার কোশ্চেন পড়বেন, আবার ব্যাক যাবেন, বারবার ব্যাক এন্ড ফোর্থ করতে হচ্ছে। সো এই প্রসেসটার মধ্যে লিমিটিং ফ্যাক্টরটা কি? এই প্রসেসের মধ্যে লিমিটিং ফ্যাক্টর হচ্ছে আপনার রিডিং স্পিড, আপনার রিডিং এর গতি। যদি আপনার রিডিং এর গতি কম থাকে তাহলে কিন্তু এই যে ব্যাক এন্ড ফোর্থ বারবার গিয়ে গিয়ে যে রিডিং করে কোশ্চেন আনসার করতে হচ্ছে, এই জায়গায় কিন্তু আপনারা আটকে যাবেন, তখন কিন্তু আর আগাইতে পারবেন না। এবং তখন দেখবেন যে আপনার অ্যাকুরেসিও কমে যাচ্ছে এবং আপনি টাইমলি আপনার এক্সাম শেষ করতে পারছেন না। সো আমরা আজকে যে ক্লাসটা শিখবো, যে এই ক্লাসে শিখবো যে কিভাবে আপনি আপনার রিডিং স্পিডটাকে আরো বাড়াইতে পারেন। And it is possible, believe it or not, it is possible. আপনার রিডিং স্পিড ডেভেলপ করা, ইনফ্যাক্ট একটা সাধারণ মানুষ যেই রিডিং স্পিডে পড়ে, আমরা বর্তমানে মানে কারেন্ট অ্যাভারেজ মানে রিডিং স্পিড যেটা স্টাডিজে পাওয়া গেছে সেটা হচ্ছে একটা অ্যাভারেজ মানুষ হচ্ছে রিডিং পড়ে অ্যারাউন্ড 200 words per minute, 200টা ওয়ার্ড পার মিনিটে পড়তে পারে। হ্যাঁ, 200-র একটু বেশি হয়, মাঝে মাঝে 250 হয়, 270, 280, এটাই হচ্ছে সাধারণত পিক। 280 ওয়ার্ডের উপরে পার মিনিটে পড়া আসলে এটা রেয়ার। বাট আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা প্রপার টেকনিক ফলো করেন, যদি আপনারা প্রপারলি চর্চা করেন, আপনার রিডিং স্পিড আপনার এই জায়গা থেকে এটা বেড়ে আপনার অ্যারাউন্ড 1000 words per minute পর্যন্ত যেতে পারে। এটা আমার মুখের কথা না, এটা প্রুভেন। আমি আপনাদেরকে যে স্ট্র্যাটেজিগুলো আজকে শিখাবো, it is proven. যদি আপনি এগুলো ফলো করেন, নিয়মিত চর্চা যদি করেন, আপনি দেখবেন আপনার রিডিং স্পিড 1000 words per minute পর্যন্ত নেওয়া সম্ভব। আমি বলতেছি না যে আপনারা সবাই 1000 পারবেন, but I am saying it's possible. আপনি 1000 না যান, আপনি 300-এ যান, আপনি 400-এ যান, আপনি 500-এ যান, these are still radical improvements, ঠিক আছে? এবং এটা কিন্তু আপনাকে অন্যান্য এক্সামের ক্যান্ডিডেটস থেকে আপনাকে ডিফারেন্সিয়েট করবে। অন্যরা যেটা করতে পারবে না সেটা কিন্তু আপনারা করতে পারবেন।
ওকে, সো এটার জন্য দরকার কি? এটার জন্য দরকার একটু রেগুলার প্র্যাকটিস, কারণ যে টেকনিকগুলো আমরা এখন শিখাবো, এই টেকনিক্সগুলো আসলে প্রথমত এগুলো ন্যাচারাল না। ন্যাচারাল হইলে কিন্তু সবাই পারতো, এটা বুঝতে হবে। কিন্তু ন্যাচারাল যদি হইতো, যেটা সবারই যদি এই জিনিসটা আসতো ন্যাচারাল, তাহলে কিন্তু সবাই কিন্তু রিডিং এ ফার্স্ট হইতো। সবাই যেহেতু রিডিং এ ফার্স্ট না, আমরা জানি অ্যাভারেজ হচ্ছে 200 থেকে 250 ওয়ার্ড পার মিনিট, যেহেতু এটাই হচ্ছে অ্যাভারেজ। সো বুঝতে হবে যে টেকনিক্সগুলো আমরা এখানে শিখবো, এই টেকনিক্সগুলো অ্যাভারেজ মানুষ জানে না, এই টেকনিক্সগুলো অ্যাভারেজ মানুষ জানে না। সো আপনাদেরকে এই টেকনিক্সগুলো যদি গেইন মানে অর্জন করতে হয়, যদি আপনাদেরকে এগুলোকে বাস্তব জীবনে কাজে লাগানোর মতো একটা পর্যায়ে যদি আপনাকে নিয়ে যেতে চান, তাহলে আপনার দরকার একটু রেগুলার প্র্যাকটিস। অ্যান্ড প্র্যাকটিসটা রাফলি 4 উইকস থেকে 6 উইকস, আপনি ধরে নেন দেড় মাস, এক মাস থেকে দেড় মাস টাইম, এক মাস থেকে দেড় মাস টাইম প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে যে টেকনিক্সগুলো আজকে আপনাদেরকে আমি শিখাবো, ঠিক আছে? রেগুলারলি আপনি 15 মিনিট 20 মিনিট করে সময় দেন, আপনি 20 মিনিট করে টাইম দিলেও এনাফ, 20 মিনিট করে টাইম দেন, প্রতিদিন টাইম দেন, দেড় মাসের জন্য টাইম দেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার কিন্তু রিডিং এর মধ্যে স্পিডের একটা ডিফারেন্স আপনি নিজেই ফিল করবেন তখন।